আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইমরান ভাই জানতে চেয়েছেন একটি গুরুত্বপূর্ণ বিষয়। বলেছেন যে কোনো ব্যক্তির আয়ের মধ্যে বা ইনকামে হালাল এবং হারামের সংমিশ্রণ রয়েছে, এমন অবস্থা যদি ওই ব্যক্তি আল্লাহর পথে মসজিদে বা মাদ্রাসা দান করতে চায়, সেটা নেওয়া যাবে কি না? জাযাকাল্লাহু খাইরান। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোনো ব্যক্তির আয়ের মধ্যে বা ইনকামে যদি হালাল এবং হারামের সংমিশ্রণ থাকে, এ মর্মে বলবো যে দিনের মূলনীতি হলো এই যে কোনো হারাম কোনো হালালকে হারাম করতে পারে না। তাই বলবো এই সূত্র অনুযায়ী, দিনের এই মূলনীতি অনুযায়ী যে তার যে ইনকাম, যেটা হারামও আছে হালালও আছে, অতএব সেটা হালাল, তার আপন জায়গায় হালাল রয়েছে এবং এর সাথে হারাম মিশ্রিত হওয়ার কারণে সেটা হারাম হয়ে যায়নি। আর যেটা হারাম সেটা তো হারামই। এই হচ্ছে একটি আম দিনের মূলনীতি। তো বিশেষ কিছু ক্ষেত্র থাকতে পারে, সেটা ভিন্ন জিনিস, কিন্তু যেটা আম হুকুম সেটা হলো যে কোনো হারাম কোনো হালালকে হারাম করতে পারে না। তাই যে ব্যক্তির ইনকামের মধ্যে, ব্যবসার মধ্যে হালাল হারাম উভয়টাই রয়েছে, অতএব তার থেকে দান সদকা গ্রহণ করা যাবে। তো যিনি গ্রহণ করবেন তিনি এই নিয়তেই গ্রহণ করবেন যে আমি ভালোটাই গ্রহণ করলাম, আমি ভালোটাই নিচ্ছি। আর যিনি দান করবেন তাকেও এই নিয়তেই দান করতে হবে যে আমার মধ্যে যেটা হালাল রয়েছে আমি সেখান থেকে আল্লাহর পথে দান করতেছি নেকির আশায়। কেননা যদি হারাম থেকে দান করা হয় তাহলে সে নেকি পাবে না, কারণ আল্লাহ পাক সেটা গ্রহণ করবেন না। এ মর্মে হাদিস সহিহ মুসলিমে এসেছে, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইউকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ হচ্ছেন পুত পবিত্র, অতএব আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র ছাড়া গ্রহণ করেন না। তাই যে ব্যক্তি নেকির আশায় দান করবে সে অবশ্যই তার সম্পদ থেকে যেটা হালাল সে সেখান থেকে দান করবে। আর যদি নেকির আশা না রাখে, আল্লাহর উদ্দেশ্য না থাকে, উদ্দেশ্য হয় মানুষের কাছ থেকে সুনাম সুখ্যাতি, তাইলে তো আর সেটা ভিন্ন জিনিস, সেখানে হালাল এবং হারামের কোনো পার্থক্য নেই। কেননা কেউ যদি লোক দেখানোর উদ্দেশ্যে হালাল সম্পদ থেকে দান করে তে সে নেকি পাবে না, সে গুনাহগার হবে, এটা শিরক বিল্লাহ, এটা ছোট শিরক হয়ে যাবে। তা আবারও বলবো যে যেখানে হালাল এবং হারামের সংমিশ্রণ রয়েছে যেই সম্পদে, সেখান থেকে দান সদকা গ্রহণ করা যাবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান।